ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার নওগাঁও ইউনিয়নের Santoshpur গ্রাম প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা একটি বনাঞ্চল। প্রায় পঞ্চাশ একর শালবন জুড়ে এখানে বাস করছে শত শত বানর। গ্রামটি এখন বানরের রাজ্য নামে পরিচিত। প্রতিদিনই ভিড় জমাচ্ছে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। একসময় এই বনের আশপাশ ছিল নানা বন্যপ্রাণীর অভয়ারণ্য। হরিণ, ভালুক, মেচোবাঘ, হনুমান, সজারু, খরগোশ সহ অসংখ্য প্রাণী বিচরণ করত এখানে। কিন্তু বন উজাড়, সামাজিক বনায়ন ও ভূমি দখলের কারণে ধীরে ধীরে হারিয়ে গেছে প্রায় সব প্রাণী। এখন কেবল রয়েছে শত শত বানর, যেন বনের শেষ জীবন্ত নিদর্শন। স্থানীয়দের মতে আবারও শতাধিক বানর বাচ্চা দিয়েছে, তবে ফলদ গাছ না থাকায় চরম খাদ্য সংকট দেখা দিয়েছে। বনের পাশে কয়েকটি ভ্রাম্যমাণ দোকান বসে বানরের খাবার বিক্রি করে। দর্শনার্থীরা সেখান থেকে কলা, বিস্কুট, বাদাম কিনে খাওয়ান, আর সেই খাবারেই বেঁচে আছে এই বানরকুল। কিন্তু বর্ষা মৌসুমে যখন দর্শনার্থী কমে যায়, তখন ক্ষুধার্ত বানর দল বেঁধে চলে যায় লোকালয়ে খাবারের খোঁজে। তবুও মানুষ ও বানরের এই সহাবস্থানই এখন Santoshpur গ্রামের অনন্য সৌন্দর্য। একসময় তিন হাজার একরেরও বেশি বনাঞ্চল জুড়ে ছিল জীববৈচিত্র্যের স্বর্গভূমি। আজ সেখানে কেবল বানরই বেঁচে আছে মানুষের দয়ার আশায়। এই বানরের প্রাণবৈচিত্র্য রক্ষা ও বানরদের টিকে থাকার নির্ভর করেছে আমাদের সচেতনতা ও সংরক্ষণ প্রচেষ্টার উপর। Santoshpur, ফুলবাড়িয়া, ময়মনসিংহ থেকে।